সম্মানিত ভিউয়ার্স, আপনার যখনই অনেক বেশি টাকা পয়সা ধন সম্পদের প্রয়োজন হবে এবং আপনি যখনই অনেক বেশি বিপদ আপদ বালা মুসিবত দুঃখ কষ্ট দুশ্চিন্তা পেরেশানির মধ্যে থাকবেন, তখন আপনি sura ikhlas ও ইস্তেগফারের এই আমল দুটি করুন। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার সকল দারিদ্রতা দূর করে দিবেন, আপনার সকল বিপদ আপদ বালা মুসিবত দুঃখ কষ্ট দুশ্চিন্তা দূর করে দিবেন এবং গাইবীভাবে আল্লাহ তাআলা আপনাকে অনেক টাকা পয়সা ধন সম্পদ দিয়ে সাহায্য করবেন ইনশাআল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, sura ikhlas ও ইস্তেগফারের এই দুইটি আমল কি নিয়মে কোন সময়ে কতবার পাঠ করে করতে হবে সেই সম্পর্কে জানতে চাইলে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আর ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক করে আমিন লিখে কমেন্ট করে ভিডিওটি শেয়ার করে দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যদি sura ikhlas ও ইস্তেগফার এই নিয়মে পাঠ করেন তাহলে ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাদের সকল অভাব অনটন দারিদ্রতা দূর করে দিবেন এবং ফেরেশতাদের মাধ্যমে গায়েবীভাবে অনেক টাকা পয়সা ধন সম্পদ দিয়ে সাহায্য করবেন ইনশাআল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, sura ikhlas পবিত্র কোরআনের খুবই ক্ষুদ্রতম একটি সূরা। আমি আশা করছি আপনারা সকলেই সূরাটি জানেন। তারপরেও যারা সহিশুদ্ধভাবে সঠিকভাবে না জানেন তারা সূরাটি ভালোভাবে সহিশুদ্ধভাবে মুখস্থ করে নেবেন, কারণ সহিশুদ্ধভাবে সূরাটি পাঠ করে আমল না করিলে আপনার আমল আল্লাহর দরবারে কবুল হবে না। তাই অবশ্যই আপনারা sura ikhlas ও দুটি ইস্তেগফার সহিশুদ্ধভাবে মুখস্থ করে নেবেন। সম্মানিত ভিউয়ার্স, আমলটি করার জন্য অবশ্যই আপনাদেরকে এক গ্লাস পানি সংগ্রহ করতে হবে। আমি আশা করছি আপনাদের সবার কাছেই গ্লাস আছে এবং আপনারা খুব সহজেই এক গ্লাস পানি সংগ্রহ করতে পারবেন। আপনাদেরকে বেশি কিছু করতে হবে না, শুধু আমি যে নিয়ম বলে দিব সেই নিয়মে আপনারা পবিত্র কোরআনের এই ছোট্ট সূরা অর্থাৎ sura ikhlas পাঠ করে আমল করবেন। তাহলে ইনশাআল্লাহ অল্প কিছুদিনের মধ্যেই আপনার কাছে অনেক টাকা পয়সা চলে আসবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার সকল দারিদ্রতা দূর করে দিবেন। এমনকি একজন সাহাবী এই আমলটি করার ফলে অল্প কিছুদিনের মধ্যেই আল্লাহ তাআলা তার সকল দারিদ্রতা দূর করে দিয়েছিলেন এবং সে অনেক বেশি টাকা পয়সা ধন সম্পদের মালিক হয়ে গিয়েছিল। সুবহানাল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, তবে অবশ্যই মনে রাখতে হবে প্রতিটি আমল করার জন্য আপনাকে আল্লাহর উপর এবং আল্লাহর কোরআনের উপর দৃঢ় বিশ্বাস রাখতে হবে, তবেই আপনি আমলটি করে রেজাল্ট পাবেন এবং উপকৃত হবেন। অন্যথায় আপনার এই আমল বৃথা হয়ে যাবে। কারণ আল্লাহ তাআলা বলেন, আমি এই কোরআন সৃষ্টি করেছি মুমিনদের শেফার জন্য। আর যারা আল্লাহর উপর ভরসা রাখে, আল্লাহর উপর বিশ্বাস রাখে, আল্লাহ তাআলা তাদের সকল ইচ্ছা পূরণ করবেনই। সুবহানাল্লাহ। তাই আমলটি করার জন্য অবশ্যই আপনাকে মনে প্রাণে বিশ্বাস রাখতে হবে যে আমি এই আমলটি করার ফলে আল্লাহ তাআলা আমাকে গায়েবীভাবে টাকা পয়সা দিয়ে সাহায্য করবেন ইনশাআল্লাহ। যেভাবে আল্লাহ তাআলা তার নবী হযরত ইয়াকুব আলাইহিস সালামকে গায়েবীভাবে টাকা পয়সা দিয়ে সাহায্য করেছিলেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আপনারা যদি আমার বলা নিয়ম মেনে সঠিকভাবে আমলটি করেন তাহলে ইনশাআল্লাহ অবশ্যই আপনারা সকলেই টাকা পাবেন।
কারণ এটি কোনো সাধারণ আমল নয়, বরং এটি হচ্ছে sura ikhlaser amol, যে সূরার অনেক ফজিলতের কথা বিভিন্ন হাদিস শরীফের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেছেন। তো প্রিয় দর্শক, আপনারা যারা অতি দ্রুত টাকা পেতে চান এবং আপনাদের যাদের অনেক বেশি টাকা পয়সার প্রয়োজন, আপনারা অবশ্যই আমার বলা নিয়ম মেনে সঠিকভাবে sura ikhlas ও ইস্তেগফারের এই ছোট্ট আমলটি করবেন। আর আমলটি করতে হবে সকালে ফজর নামাজের পর, যা আমি আপনাদেরকে আগেই বলেছি। আমি আশা করছি আপনারা বুঝতে পেরেছেন কোন সময়ে আমলটি করতে হবে। আমি এখন আপনাদেরকে সহজভাবে sura Ikhlaser এই আমলটির বিষয়ে জানিয়ে দেব এবং কি নিয়মে সাতবার sura ikhlas পাঠ করবেন সেই সম্পর্কেও আপনাদেরকে জানিয়ে দেব ইনশাআল্লাহ। তবে sura Ikhlaser এই আমলটি সম্পর্কে জানার পূর্বে আপনারা যারা ভিডিওতে লাইক করেননি, আপনারা ভিডিওতে লাইক করে আমি লিখে কমেন্ট করে ভিডিওটি শেয়ার করে দিন। তারপর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল বাটনে সিলেক্ট করে রাখুন। সম্মানিত ভিউয়ার্স, প্রথমে আমি আপনাদেরকে sura Ikhlaser কিছু বিশেষ ফজিলতের বিষয়ে কোরআন এবং হাদিস থেকে জানিয়ে দেব। যে ফজিলত ও পুরস্কার সম্পর্কে জানলে আপনারা বুঝতে পারবেন যে sura ikhlas কত বড় গুরুত্বপূর্ণ এবং মর্যাদাপূর্ণ একটি সূরা। এই সূরার আমল করে আপনি আল্লাহ তাআলার কাছে যা চাইবেন আল্লাহ তাআলা আপনাকে তাই দান করবেন এবং আপনার মনের সকল ইচ্ছা আল্লাহ তাআলা পূরণ করবেন। সুবহানাল্লাহ। তারপর আপনাদেরকে জানিয়ে দেব সকালে ফজরের নামাজের পর কী নিয়মে সাতবার sura ikhlas ও দুটি ইস্তেগফার পাঠ করিলে আল্লাহ তাআলা গায়েবীভাবে আপনাকে টাকা পয়সা ধন সম্পদ দিয়ে সাহায্য করবেন। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, এক ব্যক্তি অন্য এক ব্যক্তিকে রাতে বারবার sura ikhlas পাঠ করতে শোনেন। অতঃপর সকাল হলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই বিষয়টি সম্পর্কে অবগত করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একথা শুনে তাকে বললেন, ওই সত্তার শপথ যার হাতে আমার প্রাণ, অবশ্যই এই সূরা অর্থাৎ sura ikhlas পবিত্র কোরআন মাজিদের এক তৃতীয়াংশের সমান। সুবহানাল্লাহ। বুখারী শরীফ হাদিস নং পাঁচ হাজার তেরো। অর্থাৎ যে ব্যক্তি sura ikhlas তিনবার পাঠ করবে তার আমলনামায় এক খতম কোরআন তেলাওয়াত করার সওয়াব লেখা হবে। সুবহানাল্লাহ। অন্য এক হাদিসে বলা হয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একবার এক সাহাবী এসে বললেন, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি সূরা ইখলাসকে ভালোবাসি। একথা শুনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন তাকে বললেন, এ ভালোবাসা তোমাকে জান্নাতে প্রবেশ করাবে। সুবহানাল্লাহ। বুখারী শরীফ হাদিস নং সাতশত চুয়াত্তর। অর্থাৎ যে ব্যক্তি সূরা ইখলাসকে ভালোবাসবে আল্লাহ তাআলা তাকে জান্নাতে প্রবেশ করাবেন। সুবহানাল্লাহ। অপর এক হাদিসে বলা হয়েছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে ছিলাম। এমন সময় এক ব্যক্তি sura ikhlas তিলাওয়াত করতেছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার তিলাওয়াত শুনে বললেন, ওয়াজিব হয়ে গেছে। আমি জিজ্ঞেস করলাম, কি ওয়াজিব হয়ে গেছে হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম? তিনি বললেন, জান্নাত। সুবহানাল্লাহ। মুয়াত্তা মালিক হাদিস নং দুইশত সাতান্ন।
অর্থাৎ যে ব্যক্তি সূরা ইখলাস তিলাওয়াত করবে, সে অনুযায়ী আমল করবে এবং সূরা ইখলাসকে ভালোবাসবে, সেই ব্যক্তির জন্য জান্নাত ওয়াজিব হয়ে যাবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। অপর এক হাদিসে বলা হয়েছে, আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বসেছিলাম। এমন সময় এক লোক এসে বলল, আমার এক ভাই এ সূরা অর্থাৎ সূরা ইখলাস পড়তে ভালোবাসেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন তাকে বললেন, তোমার ভাইকে গিয়ে তুমি জান্নাতের সুসংবাদ দাও। সুবহানাল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, এছাড়াও সূরা ইখলাস পাঠ করার আরও অসংখ্য অগণিত ফজিলত ও পুরস্কার রয়েছে। এমনকি সূরা ইখলাস পাঠ করিলে পঞ্চাশ বছরের গুনাহ আল্লাহ তাআলা ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রতিদিন দুইশতবার সূরা ইখলাস পাঠ করবে তার পঞ্চাশ বছরের গুনাহ ক্ষমা করে দেওয়া হবে। সুবহানাল্লাহ। তবে ঋণ থাকলে তা মাফ হবে না। নাউজুবিল্লাহি মিন জালিক। তিরমিজি শরীফ হাদিস নং দুই হাজার আটশত আটানব্বই। সম্মানিত ভিউয়ার্স, এই ঋণের কারণেই মানুষ অনেক জঘন্য খারাপ অপরাধ করে এবং অনেক খারাপ কাজের মধ্যে লিপ্ত হয়ে যায়। ঋণ থাকলে মানুষ অনেক খারাপ কাজ করে, এমনকি এই ঋণের কারণেই মানুষ চুরি করে, ডাকাতি করে, সন্ত্রাসী করে এবং মিথ্যা কথা বলে। সমস্ত পেরেশানি মানুষের এই ঋণের কারণেই। তাই অবশ্যই আমাদেরকে ঋণ থেকে বাঁচার জন্য যে সমস্ত আমল ও দোয়া রয়েছে সেগুলি পাঠ করে আমাদেরকে আমল করতে হবে এবং আমরা যদি ঋণ থেকে মুক্ত থাকতে পারি তাহলে ইনশাআল্লাহ আমাদের জীবন সুন্দর হয়ে যাবে। কারণ ঋণের কারণেই মানুষ অনেক টেনশন করে, অনেক চিন্তা করে, পেরেশানির মধ্যে থাকে, ফলে ধীরে ধীরে মানুষ অসুস্থ হয়ে যায়। তাই আমাদেরকে এমন কিছু দোয়া, এমন কিছু আমল করতে হবে যেগুলি করিলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ঋণ থেকে মুক্তি দিবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো পদ্ধতি অনুযায়ী আমাদেরকে আমল করতে হবে এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো দোয়া পাঠ করে আমাদেরকে আমল করতে হবে। তবেই ইনশাআল্লাহ আমরা ঋণ থেকে মুক্তি হতে পারবো। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে এমন একটি দোয়া শিখিয়ে দেব যে দোয়া পাঠ করিলে পাহাড় পরিমাণ ঋণ পরিশোধ করার ব্যবস্থা আল্লাহ তাআলা আপনাদেরকে করে দিবেন ইনশাআল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, তাই আমরা ঋণ থেকে মুক্ত হওয়ার জন্য এবং দারিদ্রতা থেকে মুক্তি পেয়ে অনেক টাকা পয়সা ধন সম্পদের মালিক হওয়ার জন্য আমাদেরকে সূরা ইখলাস ও ইস্তেগফারের এই আমলটি বেশি বেশি করতে হবে ইনশাআল্লাহ। অন্য এক হাদিসে বলা হয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি ঘুমানোর উদ্দেশ্যে বিছানায় গিয়ে ডান কাতে শুয়ে একশতবার কুল হুয়াল্লাহু আহাদ সূরা ইখলাস পাঠ করবে, কিয়ামতের দিন আল্লাহ তাআলা তাকে বলবেন, হে আমার বান্দা, তোমার ডান দিক দিয়ে তুমি জান্নাতে প্রবেশ করো। সুবহানাল্লাহ। মিশকাত শরীফ হাদিস নং দুই হাজার একশত উনষাট। অপর এক হাদিসে বলা হয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি প্রতিদিন দশ বার সূরা ইখলাস পাঠ করবে, আল্লাহ তাআলা জান্নাতের মধ্যে তার জন্য একটি মহল অর্থাৎ একটি ঘর নির্মাণ করে দিবেন। সুবহানাল্লাহ। একথা শুনে ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তাহলে আমরা বেশি বেশি করে সূরা ইখলাস পাঠ করব হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তারপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহ তাআলাও বেশি দানশীল ও বেশি পবিত্র। সুবহানাল্লাহ। মুসনাদে আহমদ, হাদিস নং পনেরো হাজার ছয়শত দশ। সম্মানিত ভিউয়ার্স, সূরা ইখলাসের এ সকল ফজিলত ও উপকার শুনে বুঝতে পারতেছেন যে সূরা ইখলাস কত বড় গুরুত্বপূর্ণ এবং মর্যাদাপূর্ণ একটি সূরা। তাই আমরা যদি সূরা ইখলাস ও ইস্তেগফারের এই আমলটি সঠিকভাবে সঠিক নিয়মে করতে পারি ইনশাআল্লাহ, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকল বিপদ আপদ, বালা মুসিবত, দুঃখ কষ্ট, দারিদ্রতা দূর করে দিবেন এবং আমাদেরকে ফেরেশতাদের মাধ্যমে গায়েবীভাবে অনেক টাকা পয়সা, ধন সম্পদ দিয়ে সাহায্য করবেন ইনশাআল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, এক সাহাবী যুদ্ধের ময়দানে নামাজের ইমামতি করার সময় বারবার সূরা ইখলাস পাঠ করেন। সাহাবীরা যুদ্ধ থেকে ফিরে এসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিষয়টি সম্পর্কে অবগত করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে বললেন, তোমরা তাকে গিয়ে জিজ্ঞেস করো কেন সে এরূপ করেছে। সাহাবীরা যখন তাকে জিজ্ঞেস করলেন, তখন সেনাপতি সাহাবী তাদেরকে জানালেন, এ সূরায় আল্লাহর গুণাবলী বর্ণিত হয়েছে, তাই আমি এ সূরাকে অর্থাৎ সূরা ইখলাসকে ভালোবাসি। তারপর সাহাবীরা যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে একথা বললেন, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে বললেন, তোমরাও তাকে গিয়ে বলো আল্লাহ তাআলাও তাকে ভালোবাসেন। সুবহানাল্লাহ। বুখারী শরীফ হাদিস নং সাত হাজার তিনশত পঁচাত্তর। সম্মানিত ভিউয়ার্স, একটু চিন্তা করে দেখুন, যে ব্যক্তিকে স্বয়ং আল্লাহ তাআলা নিজে ভালোবাসবেন, আল্লাহ তাআলা নিজে পছন্দ করবেন, সেই ব্যক্তির কি আর কোনো চিন্তাভাবনা, দুঃখ কষ্ট, দুশ্চিন্তা, পেরেশানি থাকতে পারে? কখনোই না। বরং আল্লাহ পাক রব্বুল আলামিন সর্ব অবস্থায় সবসময় কুদরতিভাবে তাকে সাহায্য করবেন। তাই আমাদেরকে আল্লাহর ভালোবাসা পেতে চাইলে বেশি বেশি সূরা ইখলাস পাঠ করে আমল করতে হবে। প্রিয় দর্শক, সূরা ইখলাসের এই সকল ফজিলত শুনে বুঝতে পারতেছেন যে সূরা ইখলাস কতটা গুরুত্বপূর্ণ এবং ফজিলতপূর্ণ একটি সূরা। তাই আপনারা যদি আমার বলা নিয়ম মেনে সঠিকভাবে সূরা ইখলাস সাতবার পাঠ করে আমল করেন, তাহলে ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদেরকে গায়েবীভাবে অনেক টাকা পয়সা, ধন সম্পদ দিয়ে সাহায্য করবেন। যেভাবে আল্লাহ তাআলা হযরত ইয়াকুব আলাইহিস সালামকে অনেক টাকা পয়সা, স্বর্ণমুদ্রা দিয়ে সাহায্য করেছিলেন। সুবহানাল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, এই আমলটি করার জন্য আপনাকে অবশ্যই সকালে ফজর নামাজ জামাতের সহিত আদায় করতে হবে, আর মেয়েরা ঘরেই আদায় করবেন। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফেরেশতারা সকালে ফজরের সময় বান্দার জন্য রিজিক তথা ধনসম্পদ নিয়ে আসে। আর ফেরেশতারা যদি এসে দেখে যে ওই ব্যক্তি ঘুমাচ্ছে, তাহলে ফেরেশতারা তার ধনসম্পদ তথা রিজিক জঙ্গলে ফেলে দিয়ে যায়। আর যদি ফেরেশতারা এসে দেখে যে ওই ব্যক্তি ফজর নামাজ আদায় করতেছে, তাসবিহ তাহলিল পাঠ করতেছে, কোরআন তেলাওয়াত করতেছে এবং বিভিন্ন আমল করতেছে, তাহলে ফেরেশতারা তার ধনসম্পদ তথা তার রিজিক ঘরে দিয়ে যায়। সুবহানাল্লাহ। তাই আমাদেরকে অবশ্যই এই আমলটি করার জন্য সকালে ফজর নামাজ জামাতের সহিত আদায় করতে হবে। সম্মানিত ভিউয়ার্স, এখন আমি আপনাদেরকে আলোচনা করে শোনাবো সূরা ইখলাসের এই আমলটি করার পূর্বে কোন দুটি ইস্তেগফার পাঠ করতে হবে এবং ইস্তেগফার পাঠ করিলে আল্লাহ তাআলা কি পরিমাণ খুশি হয়, বান্দাকে কি কি পুরস্কার দান করেন সেই সম্পর্কে আমি এখন আপনাদেরকে জানিয়ে দেব।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা ওই ব্যক্তির চেহারা উজ্জ্বল করে দেন যে ব্যক্তি আমার কোনো হাদিস শুনেছে অতঃপর তা অন্যের কাছে পৌঁছে দিয়েছে। সুবহানাল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনারাও যদি ভিডিওটি শুনে উপকৃত হয়ে ভিডিওটি শেয়ার করে দেন তাহলে ইনশাআল্লাহ আপনারাও এই হাদিসের ফজিলত অর্জন করতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, এখন আমি আপনাদেরকে জানিয়ে দেব ইস্তেগফার পাঠ করার গুরুত্ব ও পুরস্কার সম্পর্কে। মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআনের মধ্যে ইস্তেগফার পাঠ করার গুরুত্ব দিয়ে বলেন, যে ব্যক্তি ঈমান আনে এবং সৎকর্ম করে পরিণামে আল্লাহ তাআলা তার পাপগুলোকে নেকি দ্বারা পরিবর্তন করে দেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা অতি ক্ষমাশীল ও পরম দয়ালু। সূরা ফুরকান আয়াত নং সত্তর। অন্য এক আয়াতে আল্লাহ তাআলা বলেন, আর যে ব্যক্তি আল্লাহকে ভয় করবে আল্লাহ তাআলা তার সমস্ত সমস্যা থেকে উত্তরণের পথ বের করে দিবেন, আর তাকে এমন জায়গা থেকে রিজিক দান করবেন যা সে কল্পনাও করতে পারবে না। অর্থাৎ তার ধারণার বাইরে থেকে গায়েবীভাবে আল্লাহ তাআলা তার রিজিকের ব্যবস্থা করে দিবেন। সুবহানাল্লাহ। আর যে ব্যক্তি আল্লাহর উপর ভরসা করবে তার জন্য তিনিই যথেষ্ট হবেন। নিশ্চয়ই আল্লাহ তাআলা তার সকল ইচ্ছা পূরণ করবেনই। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। সূরা তলাক আয়াত নং দুই থেকে তিন। সম্মানিত ভিউয়ার্স, আল্লাহ তাআলাকে ভয় করার সর্বোত্তম মাধ্যম হচ্ছে তাওবা ইস্তেগফার করা, ক্ষমা প্রার্থনা করা। বান্দার দ্বারা ইচ্ছায় কিংবা অনিচ্ছায় কোনো গুনাহ সংঘটিত হয়ে গেলে বান্দা যদি আল্লাহর ভয়ে, আল্লাহর আযাবের ভয়ে সাথে সাথে আল্লাহ তাআলার কাছে তাওবা ইস্তেগফার করে, ক্ষমা প্রার্থনা করে, তাহলে আল্লাহ তাআলা এটা অনেক পছন্দ করেন এবং অনেক খুশি হন। কারণ আল্লাহ তাআলা বান্দার নেক আমল দেখেন না, বরং আল্লাহ তাআলা বান্দার তাকওয়া দেখেন। বান্দা আল্লাহ তাআলাকে কতটুকু ভয় পায় আল্লাহ তাআলা সেটাই দেখেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মরুভূমিতে হারিয়ে যাওয়া উট খুঁজে পেয়ে উটের মালিক যতটা খুশি হয়, যখন কোনো গুনাহগার বান্দা আল্লাহ তাআলার কাছে তাওবা ইস্তেগফার করে, ক্ষমা প্রার্থনা করে, তখন আল্লাহ তাআলা এর চাইতেও বেশি খুশি হন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। সুতরাং আমাদের দ্বারা ইচ্ছায় কিংবা অনিচ্ছায় কোনো গুনাহ সংগঠিত হয়ে গেলে কিংবা আমরা শয়তানের ধোকায় পড়ে কোনো গুনাহ করে ফেললে সাথে সাথে আল্লাহ তাআলার কাছে তাওবা ইস্তেগফার করতে হবে, ক্ষমা প্রার্থনা করতে হবে, তবেই আল্লাহ তাআলা আমাদের রিজিক বৃদ্ধি করে দিবেন। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সৎকর্ম ছাড়া অন্য কোনো কিছুই মানুষের হায়াত বাড়াতে পারে না এবং দোয়া ছাড়া অন্য কোনো কিছুই মানুষের তাকদির তথা ভাগ্য পরিবর্তন করতে পারে না। মানুষ তার পাপ কাজের কারণে তার প্রাপ্য রিজিক থেকে বঞ্চিত হয়। নাউজুবিল্লাহি মিন জালিক। সুনান ইবনে মাজাহ হাদিস নং চার হাজার বাইশ। অর্থাৎ মানুষ যখন গুনাহের কাজ করে তখন আল্লাহ তাআলা তার রিজিক ছিনিয়ে নেয়, তার রিজিক আল্লাহ তাআলা নষ্ট করে দেন। নাউজুবিল্লাহি মিন জালিক। আর মানুষ যখন আল্লাহ তাআলার কাছে তাওবা ইস্তেগফার করে, ক্ষমা প্রার্থনা করে, তখন আল্লাহ তাআলা তার রিজিক বৃদ্ধি করে দেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। সম্মানিত ভিউয়ার্স, আর আল্লাহ তাআলার উপর ভরসা করার সর্বোত্তম মাধ্যম হচ্ছে সর্ব অবস্থায় সব সময় বিপদ আপদ, বালা মুসিবত, দুঃখ কষ্ট, দুশ্চিন্তা, দারিদ্রতা সর্ব অবস্থায় আল্লাহ তাআলার উপর ভরসা করতে হবে।
আল্লাহ ব্যতীত অন্য কারো উপর ভরসা করা যাবে না এবং অন্য কারো কাছে নিজের সমস্যার কথাও বলা যাবে না, অন্য কারো কাছে কিছু চাওয়াও যাবে না। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, অভাব ও সমস্যাগ্রস্ত কোনো ব্যক্তি যখন তার অভাব ও সমস্যার কথা মানুষের কাছে ব্যক্ত করে তখন তার সে অভাব পূর্ণ হয় না। নাউজুবিল্লাহি মিন জালিক। পক্ষান্তরে যে ব্যক্তি আল্লাহর কাছে তার অভাব ও সমস্যার কথা বলে, আল্লাহ তাআলা অচিরেই তার অভাব ও সমস্যা দূর করে দেন, অর্থাৎ তার দারিদ্রতা দূর করে দেন। হয় সেটা তার দ্রুত মৃত্যুর মাধ্যমে অথবা তাকে দ্রুত ধনী করার মাধ্যমে। সুবহানাল্লাহ। সুতরাং আমাদেরকে সর্ব অবস্থায় সব সময় আল্লাহ তাআলার উপর ভরসা করতে হবে। আল্লাহ ব্যতীত অন্য কারো উপর ভরসা করা যাবে না এবং অন্য কারো কাছে কিছু চাওয়াও যাবে না, বরং আল্লাহ তাআলার কাছে বিভিন্ন আমলের মাধ্যমে, দোয়ার মাধ্যমে চাইতে হবে। তবেই আল্লাহ তাআলা আমাদের অভাব দূর করে দিবেন ইনশাআল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, এখন আলোচনা করব সকালে ফজর নামাজের পর sura ikhlas সাতবার কী নিয়মে পাঠ করতে হবে এবং এই আমলটি করার পূর্বে কোন দুটি ইস্তেগফার পাঠ করতে হবে সেই সম্পর্কে এখন আমি আপনাদেরকে বিস্তারিত জানিয়ে দেব ইনশাআল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি ইস্তেগফার তথা ক্ষমা প্রার্থনা করাকে নিজের জন্য আবশ্যক করে নেবে, আল্লাহ তাআলা তাকে গায়েবীভাবে রিজিকের ব্যবস্থা করে দিবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। সম্মানিত ভিউয়ার্স, আমলটি করার জন্য আপনাকে অবশ্যই সকালে ফজরের নামাজ জামাতের সহিত আদায় করতে হবে। অতঃপর নামাজের পরে সূর্যোদয় হওয়া পর্যন্ত আপনাকে বিভিন্ন তাসবিহ তাহলিল পাঠ করতে হবে। এরপর যখন সূর্যোদয় হবে তখন আপনাকে দুই রাকাত নফল নামাজ আদায় করতে হবে। ওই দুই রাকাত নফল নামাজ হচ্ছে সালাতুল হাজত নামাজ। সালাতুল হাজত নামাজ হচ্ছে মনের সকল ইচ্ছা পূর্ণ হওয়ার নামাজ। আপনি এই নামাজের মধ্যে দুই সিজদার মাঝখানে যে বৈঠক রয়েছে সেই বৈঠকের মধ্যে একটি ইস্তেগফার পাঠ করবেন। ইস্তেগফারটি হচ্ছে আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি। সম্মানিত ভিউয়ার্স, আপনি এই নামাজ স্বাভাবিক নফল নামাজের মতোই আদায় করবেন। অতঃপর নামাজ শেষ করে আরও একটি ইস্তেগফার পাঠ করবেন। ইস্তেগফারটি হচ্ছে আল্লাহুম্মা গফিরলি যামবি ওয়া ওয়াসি'লি ফি দারি ওয়া বারিক লি ফি রিজকি। এই ইস্তেগফারটি দশ বার পাঠ করবেন। এরপর আপনারা sura ikhlas সাতবার পাঠ করবেন। প্রত্যেকবার sura ikhlas পাঠ করার পূর্বে বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করে নেবেন। এরপর একশতবার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুরূদ পাঠ করবেন। অতঃপর আপনি আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন। দোয়ার মধ্যে আপনি আল্লাহ তাআলার কাছে যা চাইবেন ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাকে তাই দান করবেন। আর দোয়ার মধ্যে আরও একটি দোয়া পাঠ করবেন। দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। এরপর দোয়া শেষ করে আপনি আবার দুরূদ শরীফ ইস্তেগফার পাঠ করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে sura ikhlas ও ইস্তেগফারের এই আমলটি করে দারিদ্রতা থেকে মুক্ত হয়ে অনেক টাকা পয়সার মালিক হওয়ার তৌফিক দান করুক। আমিন।